আসসালামু আলাইকুম খালা, এদিকে আসেন, নেন খান, দেখেন তো ঠিক আছে কিনা। চাল কতটুকু পাইছেন? দুই কেজির মতো পাইছেন। হুম, খান দেখি, এটা গরম না প্রচুর? হ্যাঁ ঠান্ডা, খেয়ে নেন, ঠান্ডাই খেতে হবে তো। ব্যাগটা দেন। আচ্ছা খান, ওটা খান,
তোমরা খাবার জন্য এনেছেন।
খান খান, আপনি খান। আলহামদুলিল্লাহ, খেন খান খেন খান, আপনি খান।
ভেজাল দিছে,
ভেজাল না, অরিজিনাল, খেয়ে নাও।
ভেজাল দিছে,
না ভেজাল দেওয়া হয় নাই। আসলে কি ভেজাল মনে হচ্ছে?
ভেজাল দিলে আবার খায়নি।
না অরিজিনাল আছে, নাও, তোমার জন্য স্পেশাল ভাবে বানিয়ে নিয়ে এসেছি। ফু দিতে হবে না, ঠান্ডা আছে। হ্যাঁ মজা, ঠিক না? খাও।
আজকে কোন দেশে যাওয়া যাব হবে?
হ্যাঁ
কোন দেশে যাওয়া হবে?
কোন দেশে যাওয়া হবে?
হ্যাঁ,
বাংলাদেশে যাবো আজকে।
না না, প্রতিভা কন্টেস্ট নিচে
এই কই দেবা? খাও তাড়াতাড়ি খাও, গ্লাসটা আবার দিতে হবে আমাকে। আস্তে, গলায় লাগা না যেন আবার। হুম, চমৎকার। আর খাবেন? আর এক গ্লাস চলবে না?
না খেয়েছি।
খেয়েছেন, ভাল লাগছে?
হ্যাঁ, বাসা হলে পাবনা।
বাসা কোথায়? সালামু আলাইকুম, এদিকে আসেন। এই রোদের মধ্যে কেমন আছেন? ভালো আছেন? প্রচন্ড গরম না? একটু গলাটাকে ঠান্ডা করেন।
খান খান খান, আমি খাইছি, ধন্যবাদ। খান, এত গরম। এখানে আছে সাতশো, ওখানে আছে একশো। সালামু আলাইকুম খালা, কেমন আছেন? গরম, এই যে একটা ইয়ে নিয়ে যান, ঠান্ডা নিয়ে যান। আসেন, আপনারা ভালো লাগছে তাই দিলাম। অনেক কষ্ট করে পাতাগুলো নিয়ে আসছেন, কই থেকে নিয়ে আসলেন পাতাগুলো? চাচা কত দূর যাবেন এভাবে?
হ্যাঁ,
কত দূর যাবেন?
এই কাজী মার্কেট। না খান, আপনি খান না।
গলাটাকে একটু ভিজান, ধরেন আপনার জন্যই।
ধন্যবাদ।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কতদিন যাবত এ পেশায়?
বিশ বছর হল।
এই গরমের মধ্যে তো একবারে ঘামায় গেছেন, একবারে সেই ঘামা ঘামছেন।
আর কি করুম, গরিব মানুষ বাজান, পেটটা চালাইতে হবে।
কি করবেন আসলে, পেটের পেটের তাগিদে সবকিছু পেটের জন্যই করতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু মাল সংগ্রহ করছেন?
এই এগারো কেজি।
এগারো কেজি। গ্রামের বাসা?
এই আপনার জয়পুরহাট।
জয়পুরহাট? ধামুরহাট চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধামুরহাট চেনেন? সে গরম পড়ছে, প্রচন্ড গরম। ঠিক আছে তো?
হ্যাঁ, কালকে ও প্রচুর গরম যথেষ্ট।
ঠিক আছে, এলাকার মানুষ দেখা হয়ে গেল এই গাজীপুরে।
হ্যাঁ, আল্লাহ আপনার ভালো রাখুক বাজান।
আপনি সেই জয়পুরহাট থেকে এই গাজীপুরে।
হ্যাঁ
ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কাকা
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা?
আপনার জন্য ঠান্ডা একটা।
না না না, আপনি খান।
না ধন্যবাদ, আপনি অনেক গরমে কাজ করতেছেন, যে দাবাদাহ, যে গরম কদিন ধরে,
এই যে একেবারে লাগছি, গরম হোক আর কিছু হোক, কর্ম করতেই হবে, হ্যাঁ কর্ম করতেই হবে আমাদের পেটের তাগিদে।
সেটাই কর্ম, তাই না? পেটের তাগিদে।
সকাল থেকে এই গরু কাজ করে ফিরে আসলাম, ঘাস কাটবে, ঘাস কাটবো, তারপরে এই খ্যার ঘুরাইবো, ঘাড় ঘুরাইয়া শুকাইবো। মানে এই খ্যারে কামে আরো গরম, প্রচুর গরম, আরো প্রচুর গরম। এই যে খ্যার নাড়ি দিতেছে, এই যাবো এখন এই খ্যার কারাল দিয়ে খ্যার ঘুরাইবো।
ইস রে, দোয়া করেন আল্লাহ যেন তাড়াতাড়ি একটা বৃষ্টি দিয়ে দেয়।
আল্লাহ পাকের কাছে তো বৃষ্টি চাইতেছি।
ভালো থাকবেন, ঠিক আছে, খাবেন, খেয়ে নেন, ভালো আছেন? এই গরমের মধ্যে আপনার পেডেল চালাবেন দেখলাম এই এলাকায়। ও ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। কি নিচ্ছ তুমি?
কাঠ।
কাঁচ, ভেরি গুড। কি করবে তুমি এগুলো? ফেলাই দিবে ওদিকে, তাই তো? মানে কারে পায়ে লাগলে পা কেটে যাবে, এই জন্য। এই দেখো, ভালো একটা উদ্দেশ্য তোমার, অর্থাৎ অন্যের উপকার করা, তাই না? Very good, good deed, ভালো কিছু করা, do goods for other, অন্যের জন্য ভালো কিছু করা, ভেরি গুড। এই আমি গেলাম, আমাকে তো দিয়ে দিছ। আরে আমারেও ভরাইলা তোমরা। আমারে না, আমারে না, আমার তো শরীরটাই ভরাই দিলে একবারে কাদা দিয়া।
কি আরাম।